আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো রাজহাঁস পালনে লাভ হয় নাকি লস হয়। আসলে এই বিষয়টা অনেকেই জানতে চান। তো আসলে রাজহাঁসটা বাণিজ্যিকভাবে যদি আপনি আপনার জায়গা থাকে, বিশেষ করে আপনি যদি নদী বা হাওরের আশেপাশে হন তাহলে আপনি এটা করতে পারেন। কারণ এটা গ্রাম অঞ্চলে করলে হচ্ছে আপনার ওইটাই মানুষের মাটি দিয়া মাটি খুঁড়ে ফেলায় বা এটা ঠোঁট দিয়া আপনার মানে মানুষের ক্ষতি করে। তো যাদের হাওর বা পানি বেশি আছে এরকম অঞ্চলে যাদের বাসা বা বাড়ি, তারা আসলে চাইলে করতে পারেন। এটা আসলে লাভজনক। লাভজনক বলতে এটা মানে আপনার প্রায় পাঁচ ছয় মাসের মধ্যেই এটা খাওয়ার উপযোগী হয় এবং কি এটা অনেক বড় হয়। মোটামুটি হাঁসের জগতে এটাই সবচেয়ে সেরা হাঁস, যেটা এই অল্প দিনের মধ্যে বিশেষ করে ছয় মাস চার মাসের মধ্যে আপনার প্রায় চার কেজি পাঁচ কেজি হয়ে যায়। এবং কি এটা খাইতে খুবই সুস্বাদু। এটা যারা একবার খায় তারা এটা সবসময় চায় যে তারা এটাই খাবে। তো বিশেষ করে যারা আসলে করতে চান বাণিজ্যিকভাবে তারা করতে পারেন। আবার যদি কেউ বাচ্চা উৎপাদন করতে চান তাও করতে পারেন। বাচ্চারও মোটামুটি ভালো ডিমান্ড আছে বাংলাদেশে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।